এই যে এইটা হলো ওপরেরটা। গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি। তো আমরা এখন একটু বেরোচ্ছি, একটু ঘুরবো, একটু শপিং করব। বাবানকে তো নিয়ে এখনও বেরোনো হয়নি, তার জন্য ভেবেছি ওর জন্য একটু শপিং মলে যাব। ও কিছু জামা কিনবে, ও নিজে পছন্দ করে জামা কিনবে, তার জন্য। তো আমরা রেডি হয়ে গেছে এখন। আর নিচে এখনও জল রয়েছে, রিক্সাকে ফোন করছি, রিক্সা জলের মধ্যে দিয়ে আসবে না। তো দেখা যাক কিসে যায়, একটু হেঁটে যেতে হবে, তারপর দেখা যাক রিক্সা পাওয়া যায় কিনা জলের মধ্যে দিয়ে। তো জল আছে নিচে, তাও পরলাম এই চুড়িদারটা। পুজো যেহেতু শুরু হয়ে গেছে, তো একটু পুরোনো জামা কাপড় পরতে ভালো লাগে না, তো তার জন্যই সাদা ঠিক আছে, তাও মানে উঠিয়ে যেতে হবে প্যান্টটা। আর বাবানকে ফ্রকটা পরিয়েছি। তো চলো যাওয়া যাক। কিছু বলো।
কিছুই বলবো না।
তোমার ভালো লাগছে ঘুরতে যেতে?
হুম।
কালকে এক্সাম আছে, কালকে ওর ক্রাফট এক্সাম, তার জন্য খুব একটা চাপ নেই, আর তার জন্যই আজকে যাচ্ছি। তো চলো।
নিচে প্রচুর জল হয়েছিল, কোনো রিক্সাই পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তো খালি পায়ে আমরা টোটোতে উঠেছি, এতটাই জল ছিল আমাদের বাড়ির সামনে। তো দেখো এখন যাচ্ছি আমরা শপিং মলে, বাবানকে একটু জামা কিনে দেবো, তারপর ঠাকুর দেখতে যাব। আমরা চলে এসেছি শপিং মলে, যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম তার জন্য বাবানের খিদে পেয়ে গেছে। তো বাবানকে একটু মোমো খাইয়ে নিচ্ছি আগে, আর ও ভীষণ ভালোবাসে এখন মোমো খেতে। তো বাবান একটা প্যান ফ্রাই মোমো নিয়েছে, আর আমি নিয়েছি স্টিম মোমো। আগে খাওয়া দাওয়া করবো, তো তারপর আমরা ঘুরে ঘুরে দেখো শপিং করতে চলে এসেছি। আর এদিকে বাবান ভীষণ খুশি, ওর পছন্দ মতন জামা নেবে। বাবান যে জামা কিনবে সেই জামার সাইজ একদম পাচ্ছিলাম না, ওদের স্টকে খুঁজে একটাই জামা পেয়েছে বাবানের সাইজের, তাও একটাই কালার ছিল, আর কোনো রকম জামা ছিল না, তার জন্য ওটাই নিতে হলো। বাবানের যেহেতু ভীষণ পছন্দ। আর দেখো জামাটা ধরেও দাঁড়িয়ে আছে লাইনে, অনেক ভিড় হয়েছিল লাইনে, তবুও ও দাঁড়িয়ে থাকবে, ওর জামা কাউকে ধরতে দেবে না। আর বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি জামা নিয়েছি। একটাই নিয়েছি আর একটা টি শার্ট নিয়েছি, তো সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। দেখো জামাটা ধরে দাঁড়িয়ে আছে কেমন, ও দেবে, ওই বিল করবে। আর এদিকে আমরা বেরিয়ে গেছি। তো তোমাদের দাদাভাই কিছু খেয়েছিল না আগে, আমরা তো মোমো খেয়েছিলাম, এখন তোমাদের দাদাভাই আর বাবান আর একটু মোমো খেয়ে নিচ্ছে। তো তারপর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। আর ঘুরতে এসে ফুচকা খাবো না, আর ফুচকা দেখেই সামনে এত লোভ লাগছিল, ভেবেছি খাবো না, কিন্তু এত সুন্দর সুন্দর করে সাজানো ছিল, তো একটু ফুচকা খেয়ে নিয়েছি। আর দেখো এখন আমাদের শপিং হয়ে গেছে, তো এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে।
দেখো আমরা একটা ঠাকুর দেখতে চলে এসেছি, আর চারিপাশ দিয়ে লাইটিং আর লাইটিং। পুজোর সময় না রাস্তাঘাট ভীষণ ভালো লাগে, এত সুন্দর লাইটিং করা থাকে, আলো আর আলো। আর আমরা একটা প্যান্ডেলে চলে এসেছি, আর এসে দেখি প্যান্ডেলটা বন্ধ করা রয়েছে, যেহেতু বাইরে বৃষ্টি হয়েছিল, জল হয়েছে, তার জন্য প্যান্ডেল আর খোলেনি।
এই একটা প্যান্ডেল দেখতে এসেছি, তো এটা এখনো খোলেনি। আর আমার বাবানের একটা ঠাকুর দেখতে এসেই কষ্ট হয়ে গেছে, কি করে ঠাকুর দেখবে? হ্যাঁ, একটা দেখতে আসলাম তাও দেখতে পারলাম না, পুরো বন্ধ করে। ভেতরটা খুব সুন্দর, বাইরে থেকে যতটা দেখা যাচ্ছে খুব ভালো লাগছে, বন্ধ করে রেখে দিয়েছে। চলো এখন বাড়ি যাব। কত হয়ে গেছে আমার পাপার। এখন আমরা বাড়ি যাচ্ছি রিক্সা করে, ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে। আর এই দেখো টয় একটা কিনে নিয়েছে, বেরোলে টয় তো একটা কিনতেই হবে, কিছু কিনি আর না কিনি। আর পাপার কাজ আছে, বাইকটা কালকে খারাপ হয়ে গেছে জলের জন্য, তার জন্য বাইকটা এখন নিয়ে বাড়ি যাবে, তার জন্য আমরা রিক্সায় করে যে বাড়ি যাচ্ছি। দেখি মুখটা বন্ধ করলো কেন? চলো বাড়ি যাই।
রাস্তা দিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে, এখনও অনেক প্যান্ডেল কমপ্লিট হয়নি। আর আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে, মাইক বাজছে, তার জন্য আমি এডিট করে তোমাদের ভিডিও দিতে পারছি না।
তো আমরা চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে গেছি। আর জল এখনো অনেক জল রয়েছে। তো বাবানের জন্য একটা ড্রেস কিনতে গেছিলাম, তো ওর মামা বাড়ির থেকে দিয়েছে, সেই ড্রেসটাই কিনতে গেছিলাম। এর আগের দিন ওর বোনের জন্য যে ড্রেসটা কিনেছে ওটা ওর খুব পছন্দ হয়েছিল, তার জন্য সেম ড্রেসও নেবে। আর ওখানে গিয়ে বাবান একটা খেলনা কিনেছে, দেখো এই দেখো ডিজিটাল স্লেট, এটা এই দেখো এরকম ও স্ক্রিন, এটা চাপ দিলে এটা মুছে যাবে। কীরকম বাবান এটা? ও আচ্ছা, এরকম লেখা যাবে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর এটা টাচ দিলে একটু ডিলিট হয়ে যাবে। তো এটা কিনেছে বাবান। আর এই একটা গেঞ্জি কিনেছি সব সময় পরার জন্য, সব সময় পরার জন্য এই গেঞ্জিটা কিনেছে বাবানে। খুব ভালো কোয়ালিটি, কাপড়টা খুবই ভালো। আর যে ড্রেসটা কেনার জন্য গেছিল, এই দেখো, এই যে এইটা হলো ওপরেরটা, এই দেখো, দেখেছো তো সারারা, এটা এটা একটা সারারা। এই দেখো এটা হলো ওপরেরটা, দেখেছো? আর এর নিচে একটা প্যান্ট, এই দেখো প্যান্টটা, দেখেছো, এটা হলো প্যান্ট, আর এটার সঙ্গে একটা ওড়না আছে। তো বাবানের সাইজের একটাও পাইনি, কোনো সাইজই নেই। তারপর লাস্টে ওদের স্টকে খুঁজে এই একটাই সাদাই ছিল, একটাই সাইজ ওর আছে, তো সাদা, আর কোনো কালার নেই। আরও অনেক কালার আছে কিন্তু ওর সাইজের ছিল না। পিঙ্ক কালার ছিল, পিঙ্কটা খুব সুন্দর লাগছিল। পার্পেল ছিল, ওর সাইজের থেকে অনেকটা বড় ছিল। রেড ছিল, কিন্তু ভালো লাগছিল না রেডটা। রেড কালার ওর সাইজের ছিল কিন্তু একদমই ভালো লাগছিল না। আর এই সাদাটাই ছিল ওর সাইজের, তার জন্য সাদাই নিয়েছে। আর এই ড্রেসই ওর নেবে, অন্য কোনো ড্রেস নেবে না। এটা ওর বোনের জন্য নেওয়া হয়েছে, তার জন্য এটাই ওর চাই। দেখতে সুন্দর লাগছে, এই দেখো আমারই প্রায় হয়ে যাচ্ছে, আমি আর কদিন পরে বাবানের ড্রেস পরতে পারবো। এই দেখো খুব সুন্দর লাগছে, সাদা হলেও দেখতে ভালো লাগছে। আর ওর সাদাই বেশি হলো ড্রেস। ওর ছোটো মা একটা দিয়েছে, সেটাও সাদা, এটা সাদা। ওর বিশেষ করে পছন্দ এই ওড়নাটার জন্য। ওড়না দেওয়া জিনিস ওর খুব ভাল লাগে, লেহেঙ্গা হোক তারপর এই সারারা হোক, ওড়না থাকলে ওর বেশি ভালো লাগে। তো চলো এটা কেনার জন্যই গেছিলাম। আর এখন রুটি বানাবো, আলু পোস্ত রয়ে গেছে। আমি মোমো খেয়েছি, ফুচকা খেয়েছি, আমার পেট ভরে গেছে, আমি রাত্রে খাবো না কিছু। বাবানের জন্য, ওর পাপার জন্য শুধু রুটি বানাবো। তো চলো টাটা।